আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল চলে আসলাম আমরা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আজকের দিনটা অনেক স্পেশাল, কারণ আজ আমরা যাচ্ছি থাইল্যান্ড ঘুরতে। সব লাগেজ টাগেজ রেডি, এখন আমরা বিমানবন্দরের গেটে দাঁড়িয়ে আছি।
একটা ট্রলি নিয়ে লাইনে দাঁড়িয়ে আছি। এখন আমরা পাসপোর্ট দেখাবো, টিকিট দেখাবো, তারপরে ভিতরে ঢুকে যাব কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ। এরপরে বেলে বেলের মধ্যে লাগেজগুলো দিব, দিলে ওই পাশ থেকে আবার নিতে হবে।
লাগেজগুলো চেকিংয়ে দিব, হ্যাঁ সব ঠিক আছে কিনা। এই তো আমরা এখন ঢুকে যাচ্ছি, আমরা লাইনে আছি, কিছুক্ষণের মধ্যেই আমরা এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করব।
নিয়ে
এই যে এখন আমরা প্রবেশ করে
এখন আমরা বোর্ডিং পাসের জন্য আমাদের লাগেজগুলো দিচ্ছি এবং পাসপোর্ট দিচ্ছি, লাগেজগুলো বুকিংয়ে দিচ্ছি। চারটা লাগেজ আমাদের, চারটায় চারোটাই দিয়ে দেবো, তিনটা লাগেজ আর একটা ছোটোটা রাইখে দেবো হাতে, এটা হাতে রাখবো, আর তিনটা আমরা দিয়ে দিচ্ছি।
ওজন সব ঠিক আছে কিনা, ওজন, হ্যান্ডব্যাগ। এখন ইমিগ্রেশন,
এখন আমরা বোর্ডিং পাস নিচ্ছি, হ্যাঁ বোর্ডিং পাস নিচ্ছি। এখন আমরা ইমিগ্রেশনের জন্য যাচ্ছি।
ইমিগ্রেশনের দিকে যাচ্ছি।
ইমিগ্রেশন শেষ করে এখন আমরা ঢুকে যাচ্ছি বিএ
সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস লাউন্সে।
ভিআইপি লাউঞ্জের বাফেটে খাবারের জন্য।
প্রতি যখনই আমরা দেশের বাইরে যাই তো এখান থেকে আমরা ভরপুর খেয়ে দিয়ে তারপরে বিমানের উদ্দেশ্যে রওনা হই। এখান থেকে খাওয়ার পরে
আসলে সকালে, এখন সকালের নাস্তা জানি না কি আছে, কিন্তু দুপুরে ভরপুর খাবার থাকে। যেদিন দুপুরে ফ্লাইট হয় ওই দিন অনেক খাবার থাকে। আজ
আমি এখন দেখবো যে কি কি নাস্তা এরা দিয়ে রাখছে, আগে একটু চেক করে আসি, তারপরে চয়েস করব কি খাবো।
দেখি যে কি কি খাওয়া যায় সকালে নাস্তায়। দেখি কি কি খাবার আছে।
এটা পরোটা আছে, তারপরে অনেক মজাদার এই ডাল ভাজিটা আমি নিয়েছি।
পরোটা, ডাল ভাজি। ডাল ভাজিটা মনে হচ্ছে মজা হচ্ছে।
এটা খাসির গোস্ত দিয়ে তারা বিরিয়ানি রান্না করে রেখেছে।
মাছ,
এটা মাছ আইটেম। সসেসটাকে সুন্দর করে রান্না করে রাখছে। এটা ব্রেড
জানি না, দেখতেছি আগে।
ব্রেড
টোস্ট করা,
আছে মোটামুটি, ইগ অনেক অনেক আছে।
ভালোই খাবার মতো, খারাপ না।
সকালের নাস্তার জন্য ভরপুর নাস্তা।
হ্যাঁ, এখানে বসে আস্তে আস্তে খেয়ে, হ্যাঁ আপনি রেস্ট নিয়ে ধীরে সুস্থে
এরপরে শসা ফল আছে, কেক আছে, মিষ্টি আছে।
কি খাবার আনছো তুমি?
সকালবেলার নাস্তা
পরোটা,
আমরা যে যেটা খাবো সেটা নিয়ে নিলাম প্লেটে।
প্রথম শুরু করলাম, এরপরে আরো অনেক আইটেম আছে,
লিটন এগুলা নিচ্ছে, আমি ডিম নেই নেই, সকালবেলা ডিম খেতে ভাল লাগে না, আমি সসেস নিয়েছি।
অনেক আইটেম আছে, অনেক অনেক মজা।
আমি আনছি ডাল ভাজি।
একাতে রেস্ট করে চা কফি যে যেটাই খায়, ঠান্ডা সব খেয়ে দিয়ে।
সসেসটা সম্ভবত অনেক মজা।
আসলে আরামে বসে রেস্ট নেওয়া যায়, খাওয়াও যায়, খাওয়া দাওয়াটাও হয়ে যায়, আবার রেস্ট নিয়ে তারপরে বিমানে যাওয়া যায়।
হুম,
দুই ঘন্টা আগে আইসা বইসা থাকলে খুব খারাপ লাগে, এই কারণে আমরা বসে
কার্ড থাকলে এই একটা সুবিধা, সেই কার্ডটা ইউজ করা যায়। এবং বিমানবন্দরে যখনই যাই তখন এই জায়গার খাবারটা ভালোই লাগে আমার কাছে সবসময়।
সময়টা খুব ভালো রিল্যাক্সে কাটে, অনেক সুন্দর যায়।
হুম, ফ্রেশ মাইন্ডে বিমানে ওঠা যায়।
কেমন লাগলো খাবার তোমার কাছে?
অনেক মজা। আমার আমার ভালোই লাগে সবসময়, আমি ভালোই খাই।
এখানে খাবারগুলো তো ফ্রেশ থাকে অবশ্যই।
ডাল ভাজিটা অনেক মজা।
তবে সমস্যা হলো খুব বেশি খাইতে পারি না, পেট ভরে যায় অল্প কিছু খেলেই, অল্পতেই পেটটা ভরে যায়।
এত খাবার অল্পতে পেট ভরলেব। এই খাবার তিন যত ঘন্টা খুশি তুমি বিমান যতক্ষণ না ছাড়বো ততক্ষণ খাইতে পারো, তোমার না কেউ নিষেধ করবো না।
সেটাই তো, না তা করবে না। এখন আমরা খাবার শেষে ফাইনাল চেকিং এর জন্য এই যে রওনা হয়ে গেলাম।
লাগেজ দেওয়া শেষ, এখন আমরা ইমিগ্রেশনে চলে যাচ্ছি।
এরপরে আমরা উঠে যাব বিমানে, আমাদের ফাইনাল চেকিং শেষ হবে।
ইমিগ্রেশন এখন পার করব।
তো এই ছিল আমাদের বিমানবন্দরের ব্লগ। তা নেক্সট ব্লগ আমরা ইনশাল্লাহ বিমানের মধ্য থেকে নিয়ে পরবর্তী ব্যাংকক এয়ারপোর্ট পর্যন্ত দেব আমাদের দ্বিতীয় ব্লগটা। এটা হচ্ছে থাইল্যান্ডের যাওয়ার প্রথম পর্ব।
উঠে গেলাম বিমানে, আল্লাহ।